কিভাবে মুসলিম উম্মাকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়, যার কারণে আজকে মুসলিম উম্মার প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস ইহুদিদের দখলে। সেখানে প্রতিদিন যুগ যুগ ধরে মুসলিমদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হচ্ছে। মুসলিমদের বাড়ি ঘরগুলোকে নিচের থেকে বুলডোজার দিয়ে উপর থেকে বিমান হামলা চালিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে। কাশ্মীরি মুসলিমদেরকে যুগ যুগ ধরে হত্যা করা হচ্ছে। সেখানে হিন্দুরা মুসলিমদেরকে চ্যালেঞ্জ করে স্লোগান দেয়, হিন্দু হিন্দি হিন্দুস্তান, জবন ভেজো পাকিস্তান, গো হামারি মাতা হ্যায় তুম উসকো খাতা হ্যায়, তুমকো চাহিয়ে কবরস্থান ইয়া ভেজেঙ্গে পাকিস্তান। শুধু এ পর্যন্তই নয়, বাংলাদেশে ইসকন নামক একটি সন্ত্রাসী সংগঠন আমাদের এক ভাইকে দিনে দুপুরে বাংলাদেশে পিটিয়ে হত্যা করেছে। কেন এই পরিস্থিতি? আজকে আমাদেরকে মনে রাখতে হবে যে ইহুদিরা ওমর ইবনে খাত্তাবের যুগে, ওমর ইবনে খাত্তাব যখন খয়বর থেকে ইহুদিদেরকে বহিষ্কারের নোটিশ জারি করেছিলেন, ইহুদি নেতা তখন ওমর ইবনে খাত্তাবের দরবারে এসে বলেছিল, ওমর, তুমি আমাদের কেন বহিষ্কার করছো? তোমাদের নবী আমাদেরকে এখানে থাকার জন্য অনুমতি দিয়েছিলেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আল্লাহর দুশমন, সেদিন আল্লাহর নবী যা বলেছিলেন অক্ষরে অক্ষরে আমার মনে আছে। সেদিন আল্লাহর নবী বলেছিলেন, আমি তোমাদেরকে খয়বরে ঠিক ততদিন পর্যন্ত থাকার অনুমোদন করছি যতদিন পর্যন্ত আল্লাহ মঞ্জুর করবেন। কিন্তু সেদিন বেশি দূরে নয় যেদিন তোমাদেরকে খয়বর থেকে বহিষ্কার করা হবে এবং তোদের উট তোদেরকে নিয়ে এত দূর পর্যন্ত যেতে বাধ্য হবে, তোদের উটগুলো ক্লান্ত হয়ে যাবে। ওমর ইবনে খাত্তাব বললেন, আজকে সেদিন এসেছে, তোদেরকে এখান থেকে বহিষ্কার করা হলো, কোথায় পালাবি পালিয়ে যা। যে ইহুদিরা আজকে মুসলমানদেরকে পাইকারি দরে হত্যা করে যাচ্ছে, কেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, ইউশিকু আন তাদাআল উমাম, অচিরেই এমন একটি মুহূর্ত আসবে যখন বিশ্বের কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানগুলো ঐক্যবদ্ধ হয়ে একে অপরকে আহ্বান জানাবে, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে মুসলিম উম্মাকে হত্যা করে ধ্বংস করে দেই। যেভাবে খাবারের দস্তরখান বিছিয়ে খাবার তৈরি করে মেহমানদেরকে ডাকা হয়, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাত্র 1-1.5 লাখ সাহাবী, আমাদের ভয়েতে গোটা দুনিয়া থরথর করে কাঁপে, আর তখন মুসলিমদের ধ্বংস করার জন্য কাফের শক্তিগুলো একে অপরকে আহ্বান করবে, এত সাহস কোত্থেকে পাবে? তখন কি মুসলিমরা একেবারেই কমে যাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন বলেছিলেন যে না, তখন মুসলিমদের সংখ্যা এর চেয়ে কোটি কোটি গুণ বেশি হবে, কিন্তু জেনে রাখো তখন মুসলিমদের অবস্থা হবে গোসাউন কা গোসা ইসরাইল, তুফানের সময়, পানি বন্যার সময় পানির উপরে ভাসমান খড়কুটা কচুরি পাটা ময়লা আবর্জনার যে অবস্থা হয় সেরকম হবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার কারণটা কি? বললেন, তার কারণ হচ্ছে তোমাদের অন্তরের মধ্যে অহান ঢুকিয়ে দেবে, অহান। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, অহান কি জিনিস? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অহান হচ্ছে হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, আল্লাহর রাস্তায় আল্লাহর পথে জীবন দেওয়াকে তোমরা পছন্দ করবে এবং তোমরা দুনিয়ার লোভে মোহে তোমরা মত্ত হয়ে যাবে। ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা পথই আঘাত তাদেরকে সয়লাবে ভাসিয়ে দিচ্ছে, সেরকম অসহায় শিশু, নারী, পুরুষ ফরিয়াদ করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, হে আমাদের রব, তুমি আমাদেরকে জালেম অধ্যুষিত জনপদ থেকে রক্ষা করো, তুমি আমাদেরকে জালিমদের হাত থেকে বাঁচাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, তুমি আমাদের জন্য পাঠাও ওলি, তুমি আমাদের জন্য পাঠাও সাহায্যকারী। ও আমার যুবকেরা, আমি জিজ্ঞেস করতে চাই, আজকে সারা দুনিয়ার মজলুমদের বাঁচানোর জন্য কারাবন্দী আলেমদের মুক্তির জন্য, কারাবন্দী ভাইদের মুক্তির জন্য যদি প্রয়োজন হয় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আল্লাহর পথে যুদ্ধ করার জন্য কারা কারা তৈরি আছো? জেনে রাখবে, তোমার আমার চেয়ে তোমার আমার নবীর চেহারা অনেক সুন্দর ছিল। তোমার আমার রক্তের চেয়ে নবীর রক্ত অনেক পবিত্র ছিল। তোমার আমার নবী রাস্তায় চলতে গেলে মেঘ ছায়া দিত, পেশাব করতে গেলে খেজুর গাছ এসে আড়াল করে দিয়েছে। কোরআন পড়ো, আল্লাহর নবীর সামনে কেউ জোরে কথা বললে ওহী নাযিল হয়ে গেছে। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, খবরদার নবীর আওয়াজের জোরে আওয়াজ করে কথা বলবি না, এমনটা যদি করো তাহলে জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। তোমার আমার নবী যখন কোরআন মুখস্থ করার জন্য ঠোঁট নাড়াচাড়া করছেন, আল্লাহ বলছেন লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি, হে নবী কোরআন দ্রুত মুখস্থ করার জন্য আপনি ঠোঁট নাড়াচাড়া করবেন না। ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনা, গোটা কোরআনকে নূর বানিয়ে আপনার সিনায় জমা করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি। আমি জিজ্ঞেস করতে চাই, যেই নবীর জন্য আল্লাহর এত মায়া, সেই নবীকে যখন তায়েফের ময়দানে পাথর মারা হচ্ছিল, আল্লাহ দেখতে পাচ্ছিলেন কিনা? আল্লাহর ফিরাবার ক্ষমতা ছিল কিনা? ফিরিয়েছিলেন কিনা? কেন ফিরান নাই সেখানে আমাদের পরিষ্কার হয়ে গেছে। আল্লাহ তাআলা শিক্ষা দিলেন, পরিষ্কার কোরআন বলছে, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করেছো এমনিতে জান্নাতে ঢুকে পড়বে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ তোমাদের প্রতি আসবে না ওই সকল বিপদ আপদ মুসিবত যা এসেছিল তোমাদের আগের লোকদের প্রতি। মাসাতুমুল বাসা ওয়াদ-দাররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। সুতরাং বুঝতে হবে, আল্লাহর নবীকে যখন রক্ত দিতে হয়েছে, সাহাবায়ে কেরামদের রক্ত দিতে হয়েছে, কিয়ামত পর্যন্ত যারা নবীওয়ালা কাজ করবে তাদেরকে রক্ত দিতে হবে। আমার ভাইয়েরা, আমি জিজ্ঞেস করতে চাই, বাংলার জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য যদি রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিতে হয়, কে কে তৈরি আছো? লিল্লাহে তাকবীর। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহ খাইরান।